আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা আপনাদের দৃশ্য দেখাবো। এটা হইছে আমার বাসার পাশের জানালা। জানালার পাশে এক একজোড়া পাখির বাচ্চা আমাদের জানালার কাছে, আর ওর আম্মু আইসা ওরে খাবার খাওয়াচ্ছে। এই দৃশ্য দেখানোর জন্য আমরা এই ভিডিওটা করতেছি। ওই যে ওর আম্মু ডাকা, বিড়াল দেখে ডাকতেছে। এই যে নিচের দিকে ওর আম্মু, আমরা দেখানোর চেষ্টা করতেছি জানালা দিয়ে। যে নিচের দিকে ওর আম্মু বসে রয়েছে, আর এই যে বাচ্চা দুইটা গিয়া এই যে বসে রয়েছে। ও ওর আম্মু খাবার নিয়ে আসে বারবার, পরে এগুলো ওদের খাওয়ায়। ওই যে ওর মা এই যে নিচে দেখা যাচ্ছে, আর বাচ্চাগুলো এই জায়গায় বসা। খুবই সুন্দর। আমরা চেয়েছিলাম বাচ্চারা ধরতে, কিন্তু ধরবো না আমরা। নিচে বিড়ালের বাচ্চা আছে, এগুলো দেখা মানে ওর আম্মু সতর্কতা বার্তা দিতেছে যে চুপ করে থাকো। ওই যে দেখেন বাচ্চা দুইটা একবারে কর্নারে ভিতরে ঢুইকে একবারে বসে রয়েছে। ওর আম্মু সিগন্যাল দিচ্ছে যে বিড়াল আসছে, তাই এই যে দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে বুলবুলির বাচ্চা, বুলবুলি পাখির এক জোড়া বাচ্চা এই যে যে নড়াচড়া করতেছে। আপনাদের একটু ঝুম করে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন বুলবুলির বাচ্চা, এই যে দুইটা বাচ্চা বসে রয়েছে। ওর আম্মু যখন খাবার নিয়ে আসবে ওই দৃশ্যটা আপনাদের ধারণ করে দেখাবো। এই যে ভিউয়ার্স, বুলবুলির বাচ্চা। এই যে পাখিটা দেখা যাচ্ছে, এইটা হচ্ছে ওই দুইটা বাচ্চার মা। ও কিছুক্ষণ পর পর এই জায়গা থেকে বিড়াল যায় ছাদের উপর দিয়ে, সিগন্যাল দেয় যে বাচ্চাদের সতর্ক হওয়ার জন্য।